Hello everyone, welcome back with a brand new vlog. আজকের নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি, নতুন একদম চুড়িদার টুড়িদার পরে। আজকে যাচ্ছি নৈহাটি, নৈহাটি বড়মার উদ্দেশ্যে আজকে যাওয়া। অনেক দিন ধরে ইচ্ছে ছিল, আগের বছর থেকে ইচ্ছে ছিল, কিন্তু কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। তো আজকে প্ল্যানটা হোপফুলি সাকসেসফুল হতে চলেছে। তো চলো তাহলে আমাদের সাথে নৈহাটি বড়মার মন্দিরে, তোমাদেরকে দেখাই কেমন কি জায়গা। আর বড়মার ব্যাপারে নতুন করে বলার তো কিছু নেই, সবাই তো জানোই। তো চলো মায়ের দর্শন নিয়ে আসি আর আজকে দিনটাকে শুরু করা যাক। এই যে আমরা সবাই এখন উঠে পড়েছি টোটো করে, টোটোতে উঠে পড়েছি। এই যে কৈখালি দেখো বাজার বসে গেছে, চারিদিকে মাছ মাংস ফল সবজি। তো আমরা নৈহাটি যাওয়ার জন্যে অনেক চেষ্টা করলাম গাড়ি ফাড়ি পাওয়ার, কিন্তু আলটিমেটলি কিছুই পাওয়া উঠলাম না। আলটিমেটলি যাচ্ছি আমরা লোকাল ট্রেনে। তা আমরা এখন উঠে গেছি টোটোতে, যাচ্ছি এখন দমদম স্টেশন। ওখান থেকে নৈহাটি লোকালে আমরা যাব নৈহাটি। তো দেখা যাক, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, অনেক বছর পরে লোকাল ট্রেন, ভাবাই যাচ্ছে না কি হবে।
অনেক বছর না, অনেক ইয়ে পর, more than a decade,
Maybe a decade, more than a decade.
একটা দশক পর, যুগ পর, যুগ পর, দু দশক।
বছর না, একটা না দু দশক, দু দশক হতে পারে। হ্যাঁ, আগে যেতাম বর্ধমান লোকাল, বেলগড়িয়া থেকে উঠে লোকাল ট্রেনে বর্ধমান, বর্ধমান থেকে মেন লাইন।
এই সুন্দর মটন কেটেছে রে।
চলো। তো আমরা পৌঁছে গেছি দমদম স্টেশনে। আর দমদম স্টেশনে এখানে দেখতে পাচ্ছ মেশিনে আমরা ডাইরেক্টলি নিজেরাই টিকিটটা কেটে নিলাম। আর আগে গিয়ে কাউন্টারও আছে, আজ কিন্তু এখানে নিজেরাই এটা করা যায়, বেশ সুন্দর ব্যবস্থা। এই যে আমরা এখন দমদম স্টেশনে এসে গেছি। তো কেমন লাগছে অভিজিৎ? লোকাল ট্রেনে যাচ্ছ তুমি? আর এই যে ডাউন শিয়ালদা, নৈহাটি শিয়ালদা লোকাল যাচ্ছে, অসাধারণ লাগছে, অসাধারণ। আর এখানে আমরা এখন চলে এসেছি প্ল্যাটফর্ম নাম্বার 1-এ দমদম স্টেশন। এখানেই আসবে নৈহাটি লোকাল। কল্যাণী নৈহাটি যে কোনো ট্রেনে উঠলেই আমরা নৈহাটিতে পৌঁছে যাব। 1 ঘন্টা মতো লাগবে, মাঝখানে প্রায় 7-8টা স্টেশন। তো বেশ নস্টালজিক লাগছে এরকম কলকাতার লোকাল ট্রেনে যাওয়া, আলাদাই একটা এক্সপিরিয়েন্স। মানে কি বলবো, ব্যাঙ্গালোরের সেই ওই কংক্রিট লাইফ লিড করতে করতে এখানে এসে মনে হচ্ছে যে কত লেয়ার্স অফ লাইফ আছে, বিভিন্ন মানুষ, মানে এক একটা মানুষকে দেখে দেখেই যেন সময়টা কেটে যাচ্ছে। এত ভালো লাগছে যে কি বলবো। মানে হয়তো মা এটাই চেয়েছিল যে আমরা এভাবেই আসি। সকাল থেকেই অনেকক্ষণ ধরে ক্যাব ইয়ে চেষ্টা করছিলাম আমরা, অ্যাকচুয়ালি পুরো যে ইন্টারসিটি যে ক্যাবগুলো হয়, মানে যাওয়া আসা ওই টাইপের চেষ্টা করছিলাম, কিন্তু কোনোটাই অ্যাকসেপ্ট করলো না। এখানে আলটিমেটলি আমরা ট্রেনের জন্যই রওনা দিলাম। আর দেখো ট্রেনে উঠেও পড়েছি, ট্রেনে উঠে একটা জায়গাও পেয়ে গেছি লাকিলি। তো এখানে বেশ ভালো লাগছে আলাদাই। অবিশ্বরা বেশ ঘুম ঘুম পাচ্ছে ট্রেনের দুলুনিতে। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবাই কোনো না কোনো জায়গার যাত্রী, কেউ অফিস, কলেজ, টিউশন। আজকে যদিও ছুটির দিন, কিন্তু তবুও সবাই বেশ ব্যস্ত। তো এই যে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ নৈহাটি জংশন, বড়মার দরবারে। কি সুন্দর, কত ফুল, কত মালা বিক্রি হচ্ছে। এই হলো স্টেশন, আর এখানে প্রচন্ড ভিড়, সবাই মানে বড়মাকে দেখতে আসছে। এই দেখো একটা রিক্সা নিয়ে নিয়েছি আমরা, এখন আমরা চললাম মন্দিরের সামনে। তো আমরা সুন্দরভাবে নেমে গেছি, নেমে একটা দোকানও পেয়ে গেলাম, ওখানে গিয়ে সব কিছু রাখলাম, ব্যাগ তারপরে জুতো চটি যা আছে দিয়ে ডালা টালা কিনে নিলাম সুন্দর করে। এবারে আমরা মন্দির দিকে রওনা দিয়েছি। আর মন্দির তো দেখতেই পেলে মেন গেট। এখন আমরা যাচ্ছি লাইন লাগাতে। তো এখানে বিশাল বড় একটা লাইন পড়েছে। তো এখন দেখছি লাইনের শেষটা কোথায়, শেষে গিয়ে লাইনে গিয়ে দাঁড়াতে হবে যেখানে জায়গা পাবো। আর আজকে যেহেতু রোববার, সেজন্য আজকে ভিড়টা খুবই বেশি নাকি। বেসিক্যালি টিউসডে, স্যাটারডে আর সানডেতে সারা দিন মন্দির খোলা থাকে, রাত 9টা 10টা যতক্ষণ লাইন থাকবে। আর এখানে ভিড়টাও প্রচণ্ড থাকে, তো সেটা তো জানা ছিল না। যাই হোক, যদি অড ডেতে আসো, like Monday or Wednesday, Thursday, তাহলে একটু হয়তো ভিড়টা কম পেতে পারো। কিন্তু আজকে প্রচণ্ড ভিড়, আমরা তো বুঝতেই পারছি না কোথায় গিয়ে দাঁড়াবো, কারণ লাইন তো এগিয়েই চলেছে। দেখো বাঁদিকে পুরো লাইন যাচ্ছে, আর এটা একদম মেন রাস্তার ওপরে, আর সিধা গেলে হচ্ছে গঙ্গা। তো আমরা প্রচুর বড়মার ভিডিও আমরা অন্য ব্লগেতে দেখেছি অবশ্যই, কিন্তু আজকে নিজে এসে নিজে এই জায়গায় এই লাইনে দাঁড়িয়ে একটা আলাদাই অনুভূতি হচ্ছে, মানে সেটা বলে প্রকাশ করা যাবে না। বড় মা নিশ্চয়ই তো কিছু আছে, সেজন্যেই এত মানুষ এত বিশ্বাস করে। আর মা কালীকে তো আমি অলওয়েজ বিশ্বাস করি, সেজন্যে দৌড়ে এত দূর থেকে আসা, খুব ইচ্ছে ছিল মাকে সামনে থেকে দেখার, সেই চেষ্টাতেই আজকে এসছি। তো চলো লাইনে দেখো আমি দাঁড়িয়ে পড়েছি, কিন্তু আমি অভিজিৎ আর অভিশ্বরাকে পাঠিয়ে দিয়েছি, বললাম তোমরা এতক্ষণ লাইনে দাঁড়াতে পারবে না, মোটামুটি 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়াতেই হবে। যতটা পিছনে আমরা এসছি, প্রায় 3 কিলোমিটার পিছনে আছি লাইনে। তো চলো সামনে এসে দেখা হচ্ছে।
লাইনে অনেকটা এগিয়ে এখন এলাম হলো গঙ্গার সামনে। এই হলো মা গঙ্গা, আর এখানে ফেরিও চলে, তো ওই পার থেকে অনেকে এই পারে আসে। ওই পারে হচ্ছে চুঁচুড়া, হুগলি, আর ওখান থেকেও অনেক মানুষ আসছে, এসে লাইনে দাঁড়াচ্ছে। ফাইনালি প্রায় 2.5 ঘন্টা দাঁড়ানোর পরে এখন উঠে গেছি মেন রোডে। মেন রোডেতে দুধারে দোকান, এখানে চারিদিকে মায়ের ফটোর দোকান, ম্যাগনেট, ছোট বড় বিভিন্ন সাইজের ফটো রয়েছে, ডালা, পুজোর ডালা বিক্রি হচ্ছে সেগুলোর দোকান, তারপরে বিভিন্ন রকমের খাবারের দোকানও আছে, যেরকম ফুচকা, চাট, আর মেনলি কচুরি, ডালপুরি এগুলোর দোকান রয়েছে। তো পুজো দিয়ে বেসিক্যালি সবাই এগুলোই খাচ্ছে।
তো আমরা মন্দিরের সামনে একদম চলে এসেছি, আর এখানে আরো মোটামুটি মনে হচ্ছে আরো আধ ঘন্টা মতো লাগবে। আর এই যে সবাই দেখিয়ে ফেলো সবাইকে, ওয়াও, দেখি অভিজিৎ দেখিয়ে ফেলো। চলো চলো চলো।
এর ভেতরে আমরা এখন ঢুকে গেছি, আর ভেতরে ঢুকে আরও 8 পাক এরম ঘুরতে হবে। এই যে দেখতে পাচ্ছ জিগজ্যাগ মোডে আমরা এখন ঘুরবো, তারপরে গিয়ে ভেতরে যাব, তারপরে ভাগে ভাগে মায়ের পুজো নেওয়া হচ্ছে। তো বেশ সব কিছু ভীষণ সিস্টেমেটিক, কোনো মানে এতক্ষণ ধরে যে দাঁড়িয়েছি কোনো কষ্ট কিন্তু আমি অনুভব করছি না, মানে কোনো এখানে ঠেলাঠেলি এসব কোনো ব্যাপার নেই, সবাই খুব সিস্টেমে চলছে। আর এখানে মায়ের দর্শন ফাইনালি হলো, মাকে সামনে থেকে দেখলাম।
তো আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কিছু খেতে। সকাল থেকে সেরকম কিছু জানোই খুব বসেই আছি, তো ব্যাগপ্যাকটা নিয়ে নিয়েছি, জুতো পরে নিচ্ছি, এখন চললাম খেতে। তো চলো দেখি কি পাওয়া যায়।
এখানে মন্দিরের জাস্ট অপোজিটেই, ডায়াগনালি অপোজিটে এখানে দিদির দোকান, বেশ ভালো। বললো যে গরম গরম একদম ডালপুরি করে দিচ্ছে, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো আমাদের ক্যাবও চলে এসেছে, উবার নিয়ে নিয়েছি। তো উবারে করে এখন যাব বাড়ি। তো ওয়ান ওয়ে ক্যাব হলে কিন্তু আসে, আমাদের ওটা সকালে দেখা হয়নি। তো তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও, তোমরা যে কোনো একটা ক্যাব বুক করে নেবে পয়েন্ট টু পয়েন্ট, আর আরামসেই চলে আসতে পারো। তো মায়ের সাথে আবার নিশ্চয়ই দেখা হবে খুব তাড়াতাড়ি। তো ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড় মা। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। তো এখন আসি। তো আজকের ব্লগটা এখানেই থাক, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। যদি মাইন্ড বাটারের ব্লগগুলো তোমাদের সত্যি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইবের বাটনের পাশে একটা বেল বাটন আছে, ওটাতে ক্লিক করে রেখো, তাহলে সব নতুন ব্লগগুলো তোমরা পেয়ে যাবে। আমি একদিন অন্তর চেষ্টা করছি ব্লগ দেওয়ার। চলো তাহলে টাটা, টেক কেয়ার, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে।